Okay, hi everyone, Pujo is around the corner, but পুজো শুরু হয় ষষ্ঠী দিয়ে। ষষ্ঠীতে নিরামিষ অনেকের ক্ষেত্রে মাস্ট, আমার বাড়িতে তো নিরামিষ is a must, but আবার চাইনিজ খেতেও ইচ্ছা করছে বা পুজো শুরু হয়ে গেছে একটু অন্য টাইপের খেতে ইচ্ছা করছে, তাই তো? তো আমি নিয়ে চলে এসেছি একটা মারাত্মক নিরামিষ রেসিপি, তা আবার নিরামিষ চাইনিজ রেসিপি। I know, পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ Chinese recipe, that is what I am saying and I am going to show you all. So I'll be cooking নিরামিষ Singapore noodles and I'll be showing you all. Let's go.
নিচে নামতে না নামতেই সুগন্ধে গোটা ঘরটা দেখি মম করছে। গিয়ে দেখি মা বানাচ্ছে নারকেল নাড়ু। দেখে তো মনটা খুশি হয়ে গেল। আর একবার বুঝতে পারলাম যে পুজো চলে এসেছে। তো নুডলস বানানোর প্রিপারেশন শুরু করছি। প্রথমেই আমি নিয়ে নিয়েছি চিংসের এই সিক্রেট ভেজ হাক্কা নুডলসটা। এর সাথে আমি পরিমাণ মতো কিছু সবজিও নিয়ে নেব। আমি এখানে নিয়েছি আলু, বিনস, ক্যাপসিকাম, একটু বাদাম ভাজা। দেখে নাও আমি কীরকমভাবে কেটেছি। তোমরা চাইলে এর থেকে সরুও কাটতে পারো, কারোর যদি একটু টেক্সচার ভালো লাগে সে একটু মোটা মোটা করেও কাটতে পারো। তো এই নুডলসটার প্যাকেটে লিখে দেওয়া আছে যে এটাকে কুকিং করলে চলবে না, মানে এটাকে বয়েল করা একদমই চলবে না, কিন্তু আবার এইট্টি পার্সেন্ট তোমাকে এখানেই সিদ্ধ করে নিতে হবে ভাপে। তো এটা কীরকম, তো আমি এখানে যে নুডলসের প্যাকেটটা নিয়েছিলাম তার মধ্যে ছিল চারটে নুডলস। এবার আমি চারটে পার্টের মধ্যে তিনটে পার্ট ইউজ করতে চলেছি। পার এখানে লিখে দেওয়াই আছে যে পার পিসের জন্য তোমাকে ইউজ করতে হবে five to six cups of water. তো ফার্স্টে আমি জল দিয়ে পরিমাণ মতো এটাকে ঢাকা দিয়ে রেখেছি যেন জলটা একটু তাড়াতাড়ি বয়েল হয়ে যায়। ফাইভ টু সিক্স মিনিটসের মধ্যে জলটা যখন বয়েল চলে আসবে তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। এই যে এরকম সাইজের চারটে পিস এটার ভেতরে রয়েছে, which is enough. যদি তোমাদের বাড়িতে চার থেকে পাঁচজন খাওয়ার জন্য বানাও তাহলে তুমি তিন পিস বানালেই অনেকটা বেশি করে হয়ে যাবে। বাট যদি তুমি আট থেকে দশ জনের জন্য বানাও তাহলে তোমাকে চারটে প্যাকেট ইউজ করতে হবে, অ্যান্ড সেই মতো করে সবজির পরিমাণ তুমি বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো। তো প্রথমেই আমি একটা নিয়ে তোমাদেরকে টেক্সচারটা দেখিয়ে দিচ্ছি যে এটা টেক্সচারটা কীরকম দেখতে। অ্যান্ড বারবার চেক করে নিচ্ছিলাম যে জলটা ফুটছে কিনা, কেন কি জলে ফুট ধরলেই আমাদেরকে জলের মধ্যে নুডলসটা দিয়ে দিতে হবে। তো চলো এবার নুডলসটা আমি জলের মধ্যে দিয়ে দিই, গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। ওকে, সো এবার আমি গরম জলের মধ্যে নুডলসগুলোকে দিয়ে ঢাকা দিয়ে ভালো করে রেখে দেবো বেশ কিছুক্ষণ।
ফিরে এসেছি, ঢাকা খুলে চেক করছি, দেখো নুডলসগুলো একদম এইট্টি পার্সেন্ট হয়ে গেছে দেখে মনে হচ্ছে। চলো এবার একটু খুন্তিতে করে দেখে নিই কীরকম সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, একটার থেকে একটা খুব ভালোভাবেই ছেড়ে গেছে। ব্যাস, এবার ধীরে ধীরে এটাকে বার করে নেব। এটাকে নিয়ে নিয়ে তারপর কড়াইয়ের মধ্যে সবজিগুলো ভাজবো, কিন্তু তার আগে সব থেকে ইম্পর্টেন্ট কাজ যেটা সেটা করতে হবে। এই যে ধরার চেষ্টা করছি, নিয়ে গিয়ে এটাকে ছেঁকে নিতে হবে। আবার শুধু ছেঁকে দিলেই চলবে না, এটাকে ঠান্ডা জলের মধ্যে একটু চালিয়েও নিতে হবে। তো আমি এখানে কড়াই গরম করতে দিয়ে ঠান্ডা জলের মধ্যে এটাকে একটুখানি চালিয়ে নেব। মশলাতে আমি এখানে ব্যবহার করছি ম্যাগি মশলা, বাট তোমরা কেউ চাইলে চিংসের চাইনিজ মশলাগুলোও ইউজ করতে পারো। অ্যান্ড সসের মধ্যে আমি তিন টাইপের সস নিয়েছি, একটা কিষানের no garlic no onion tomato ketchup নিয়েছি, একটা চিলি সস নিয়েছি এবং সয়া সস নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অন করে দেব, কেন কি সময় এসে গেছে সবজিগুলোকে ভেজে নেওয়ার। তো দেখো আমি এই কয়েকটা সবজির জন্য বেশ কিছুটা অয়েল ইউজ করতে চলেছি, যেহেতু আমি এটাকে ফেস্টিভ ফুড বলে ফ্যান্টাসাইজ করছি তোমাদের সামনে, তাই জন্য আমি তেলটা একটু বেশি পরিমাণে দিয়েই খাবো। বাঙালিদের পুজোতে একটু জবজবে তেলের খাবার না হলে ঠিক জমে না। বাট তোমরা যদি কেউ হেলদি ভার্সন করতে চাও তো তোমরা অলিভ অয়েল ইউজ করতে পারো অ্যান্ড তেলের পরিমাণটা যথেষ্ট কমিয়ে দিতে পারো। আমি এখানে সর্ষের তেল নিচ্ছি cold pressed, which is also good, at least refined অয়েলের থেকে তো অনেকই বেশি ভালো। তো গরম হয়ে যাক তেল। ওকে, তেল অলমোস্ট গরম হয়ে এসেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু, বিনস, ক্যাপসিকাম আর একটা শুকনো লঙ্কা ভালো করে কুচিয়ে নিয়ে। তো এগুলোকে আমি এখন ভাজা ভাজা করে নেব। এখন যখন আমি ভাজতে দিয়েছি তখন আমি এর মধ্যে কোনো সল্ট দেবো না, কেন কি সল্ট দিলে সবজিগুলো ভীষণ নেতিয়ে যায় অ্যান্ড টেক্সচারটা তখন আবার ভালো লাগে না। নুডলসে একটুখানি কাঁচা কাঁচা সবজি ভালো লাগে জানি, বাট সবজিগুলো প্রপারলি সেদ্ধ না হলে আমাদের বাঙালি মারা আবার খেতে চায় না। আমার ক্ষেত্রে তো তাই হয়। তো মা আমাকে ভালো করে বলে দিয়েছে, তুই তোর চাইনিজ স্টাইলে একদমই ওই সবজিগুলো কাঁচা সেদ্ধ করে দিয়ে দিবি না, ভালো করে সবজিগুলো সেদ্ধ করবি যেন টিফিনে চাউমিনের মতো খেতে লাগে। আমি বলছি ঠিক আছে, সেভাবেই বানাচ্ছি। ওটাই আমি আমারও আমারও পার্সোনালি আবার ওটাই ভালো লাগে, একটু কাঁচা কাঁচা সবজি আমিও খেতে পারি না, স্যালাডও খেতে পারি না এই জন্যই। তো এখন আমি একবার উঠিয়ে দেখে নিই কতটা হয়েছে। এর মধ্যে আমি কোনো রকমের কোনো হলুদ মশলা, কোনো নুন, কোনো কিছু ইউজ করছি না, জাস্ট ঢাকা দিয়ে দিয়ে এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিচ্ছি।
যখন দেখবে কুকিং অলমোস্ট ডান, তখন এবার সল্টটা আমি অ্যাড করব। আমি এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন। আমি ব্যবহার করছি হিমালয়ান পিঙ্ক সল্ট, তোমরা যে কোনো ধরনের সল্ট ইউজ করতে পারো, তবে হিমালয়ান পিঙ্ক সল্টটা ব্যবহার করার চেষ্টা করবে, এতে সোডিয়াম তুলনামূলকভাবে অনেকটাই কম থাকে, তাই এটা শরীরে জল রেসিস্ট করে না। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেব মশলা। মশলাতে আমি তো বলেইছি আগে আমি ম্যাগি মশলা ইউজ করতে চলেছি। তো ম্যাগি মশলা থেকে আমি ভালো করে প্যাকেটগুলো কেটে রেখে নিয়েছি সাইডে। আমি তিনটে নুডলসের জন্য পাঁচ প্যাকেট ম্যাগি মশলা ইউজ করছি। তো এর মধ্যে দু প্যাকেট ম্যাগি মশলা আমি এখন দিয়ে দেবো। আলু, পেঁয়াজ, সরি not পেঁয়াজ, আলু, ক্যাপসিকাম এবং বিনসের সাথে মশলাগুলো ভালো করে একটু কষে সিদ্ধ হয়ে যাক, তাতে ফ্লেভারটা আর একটু ভালো হবে। তো সবকটা মশলা আমি এর মধ্যে দেবো না, বাকি মশলাগুলো দিয়ে আমি কি করব দেখতে থাকো। ব্যাস মশলা দিয়ে দিয়েছি, এখন একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে রেখে দিলেই এটা এবার রেডি হয়ে যাবে। ভাজা রেডি। এখন এর মধ্যে সস অ্যাড করব। তো প্রথমে নিয়ে নিচ্ছি সয়া সস। দেখো এক ঢাকনা নিয়ে নিয়েছি পুরোপুরি সয়া সস দিয়ে দিলাম। এবার নিচ্ছি chilli sauce, green chilli sauce আমি এখানে ইউজ করেছি, তোমরা কেউ চাইলে রেড চিলিও ইউজ করতে পারো। আমার কাছে ছিল না তাই আমি গ্রিন চিলি ইউজ করেছি। তো এটাও দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এইবার নিয়ে নিচ্ছি no onion no garlic tomato ketchup কিসানের, পরিমাণ মতো নিয়ে নেবে। কারোর যদি একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে সে একটু বেশি করে নিতে পারো, আমার মিডিয়াম ভালো লাগে তাই জন্য আমি ঠিক পরিমাণ মতো নিয়েছি। এটা নাড়িয়ে চাড়িয়ে নিলেই এই সবজিটা এবার রেডি হয়ে যাবে। এবার নুডলসটাকে দেখো কি করতে হয়।
ব্যাস, একটু গরম জলের মধ্যে এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে নুডলসটাকে দুভাগে ভাগ করে নিচ্ছি। দুটো ব্যাচে ভাগ না করে নিলে সবকটা নুডলসের গায়ে ম্যাগি মশলাটা পৌঁছাবে না, অ্যান্ড কমপ্লেন আসতেই থাকবে যে কেন চাউমিনের সরি নুডলসের মধ্যে বেশ কিছুটা অংশে সাদা সাদা পাওয়া যাচ্ছে। তো তাই জন্য আমি হাত দিয়ে ভালো করে ঝুড়ো ঝুড়ো করে নিয়ে একটা ব্যাচের মধ্যে একটা ম্যাগি মশলা গোলা জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব যেন প্রতিটা নুডলসের গায়েই সমানভাবে মশলাটা মিশে যায়। এবার ইলেকট্রিক কেটেলে আর একটু গরম জল রেডি করতে দিয়ে দিয়েছি, আর ম্যাগি মশলার প্যাকেট তো কাটাই আছে। জলটা একটুখানি গরম হয়ে গেলেই ম্যাগি মশলা দিয়ে সেকেন্ড ব্যাচটাও এই একই পদ্ধতিতে রেডি করে দেবো। চলো দেখে নিই। দুটো ব্যাচই রেডি হয়ে গেছে। এবার এক এক করে এই ব্যাচগুলো ভাজার মধ্যে মিশিয়ে নেব। তো এর মধ্যে দিয়ে দিয়েছি, এবার মিলিয়ে নিই, দিয়ে ফিরে আসছি। বাদাম নিতে গিয়ে দেখলাম বাদামের পরিমাণ নুডলসের তুলনায় অনেকটাই কম হয়েছে, তাই আর একটু বাদাম নিয়ে এসেছি। একটু ভালো করে এগুলোকে ভেজে নেব।
ব্যাস, বাদামও ভাজা হয়ে গেছে, ওদিকে নুডলসও মেশানো ডান। দুটো ব্যাচ মিশিয়ে কি সুন্দর সবকটা নুডলসের গায়ে মশলাটা ইকুয়ালি মিশে গেছে দেখো। এই পদ্ধতিতে এক এক করে যদি মেশাও তাহলে এরকমভাবে পুরো সবকটা নুডলসের গায়ে মশলাটা পুরোপুরিভাবে মিশে যাবে। দেখে নিচ্ছি আমি যে কীরকম কতটা সিদ্ধ হয়েছে, একদম পারফেক্টলি কুকড হয়েছে দেখেই মনে হচ্ছে। ব্যাস, নুডলসও তৈরি হয়ে গেছে। এবার সার্ভ করবার জন্য একটু ছোট ছোট করে শসা কেটে নিয়েছি অ্যান্ড বাদাম ভেজে নিয়েছি। ওইদিকে একটুখানি চানাচুর বার করে রাখলাম। এবার দেখে নাও কীরকমভাবে এটার প্লেটিং করি। ব্যাস, নুডলস রেডি। সাইডে একটু শসা কুচোনো, একটুখানি বাদাম ভাজা আর একটুখানি চানাচুর রেডি করে রেখেছি। উপর থেকে ছড়িয়ে এটা সার্ভ করা যাবে।